নমস্কার বন্ধুরা, মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলের টক করব। প্রথমে আমি কচুর ফুল সিদ্ধর জন্য জল গরমে বসাবো। দেখুন, আমি কচুর ফুলটা কুচি করে কেটে নিয়েছিলাম, এখন এটা সিদ্ধ বসিয়ে দেবো। এটা ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য খানিক সময় ঢেকে রাখবো। দেখুন, আমার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা থেকে আমি জল ঝেড়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও সবার কাছে শেয়ার করে দিন। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কা ও সরিষা দিয়ে দেবো। আমি চিংড়ি মাছে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে কচুর ফুলটা দিয়ে দেবো। এখন এটা ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পাকা তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো এর মধ্যে। এটা সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। দেখুন, এটা যেন একদম ঘেটে যায়। দেখুন বন্ধুরা, এখন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলের টক করেছি, তুমি খেয়ে সবাইকে বলো কেমন হয়েছে খেতে।
বাহ, খেতে তো খুব সুন্দর হয়েছে, ভালোই তো লাগছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব সুন্দর লাগবে।